কিন্তু সত্যি কথা। প্রবলেমটা কি জানেন তো, যেটা রাকেশ দা বলতে বলতে আমি থামালাম, যে আমি নিবিড়ভাবে বাংলাদেশের পলিটিক্স লাস্ট এক বছরে ফলো করেছি এবং সেখানকার বহু টপ পলিটিশিয়ান, মানে তাদেরকে আমি অন ক্যামেরা বিরোধিতা করি। আমি প্রকাশ্যে বলছি মোহাম্মদ ইউনূসের, আমি এখনও চ্যালেঞ্জ নিয়ে বলছি, মোহাম্মদ ইউনূস দেখে আবার বিষম না খায়, মোহাম্মদ ইউনূসের টেবিলে যে ফাইল থাকবে, ময়ূখ রঞ্জন ঘোষ আর রিপাবলিক বাংলা চ্যালেঞ্জ নিয়ে বলছে যে সেই ফাইল পাঁচ মিনিটের মধ্যে রিপাবলিক বাংলা লিক করে দেবে যদি সেটা ভারত বিরোধী হয়। কিন্তু এরকমও কিছু ফাইল আছে মানসদা, যে ফাইলগুলোতে মোহাম্মদ ইউনূস সত্যি চাপে। মোহাম্মদ ইউনূস বুঝতে পারছে যে রোহিঙ্গাদের প্রেশারটা যদি বাংলাদেশে আসে এবং যে পরিমাণে পুশব্যাক শুরু করবে ভারত ঠিক করেছে, তাতে বাংলাদেশে আবার একটা গৃহযুদ্ধ লাগবে যদি এই রোহিঙ্গাদেরকে খেতে পড়তে দিতে হয়। কেন সব কিছুর দায় আমরা নেব? আমরা কি ধর্ম এই ধর্মশালা চালাই নাকি?
না, ধর্মশালা চালানোর থেকেও বড় কথা অংশুমানদা যেটা বলছিল অর্ধসত্য মিথ্যার চেয়েও ভয়ঙ্কর। এতক্ষণ ধরে অংশুমানদা যেগুলো বললেন সেটা হচ্ছে অর্ধসত্য।
কিরকম
সেটা হচ্ছে আরাকান প্রদেশের, আমি বলে
একেবারেই অর্ধসত্য না, দেখে নিন।
বলেন বলেন।
নিয়ে আপনি বলবেন, আরাকান প্রদেশের আরাকান প্রদেশ যেটা ছিল মধ্যযুগে, সেটা আমি আমি আপনাকে ওয়েবসাইট দেখাচ্ছি, আরো ভয়ঙ্কর ওয়েবসাইট দেখাচ্ছি, আমি ওয়েবসাইট থেকেই বলছি।
না, আপনি অর্ধসত্য বললে তো বলতেই হবে। আপনি একবার ওয়েবসাইটে গিয়ে রাষ্ট্রসংঘে দেখে নিন। আচ্ছা আচ্ছা, আপনি দেখে নিন না, রাষ্ট্রসংঘের ওয়েবসাইটে গিয়ে দেখে নিন কি লেখা
হ্যাঁ, সেটা আমি আপনাকে বলছি,
আরে ওয়েবসাইটে সব
আছে।
সেটা হচ্ছে রোহাং প্রদেশ থেকে রোহিঙ্গারা আসে, সেই জন্য তাদের নাম রোহাঙ্গা।
জিনিস সত্যি হয় না sir.
আরাকান প্রদেশ যেটা ছিল সেটার নাম রোহাং, সেখানকার যারা আদিবাসী রোহাং, তারা কি করেছে দু হাজার সতেরো সালে সেখানকার নিরানব্বই জন হিন্দুকে একদিনে মেরেছে। তারপরে সেখানকার বিরাথু বলে একজন বৌদ্ধ সন্ন্যাসী, সে যখন দেখে যে ওই প্রদেশের যারা বাসিন্দা তাদের মূল কাজ হয়ে গেছে চুরি, ছিনতাই, নারী লুট, তখন তাদেরকে সেখান থেকে বিতাড়ন শুরু হয়। এইবার তারা ভারতে আসতে শুরু করে। এবার আপনার রিপোর্টে আসি, এনআইএর রিপোর্ট দু হাজার আঠারো, একদম রিপোর্ট থেকে পড়ছি। Rohingya are seen as a national security threat to India, specially in sensitive areas like Jammu and West Bengal.
Sir, any refugee is any refugee is a security threat to India.
Rohingyas are Muslims of Bangladesh origin, not pre colonial native Myanmar Muslim called. Next page, দু হাজার আঠারো N I A report, National Investigation Agency N I A started court prosecution against a Rohingya man Solomon Rahman for being charged to building a expanding Al Qaeda Al Qaeda terrorist group.
মানসবাবু, কেন্দ্র সরকার কজন রোহিঙ্গাকে বিতাড়ন করেছে আর spot করেছে? তাদের তো পুনর্বাসন
এটা
Sir, আপনি
দিয়েছে দিল্লিতে,
হচ্ছে এনআইএ এর রিপোর্ট।
রিপোর্টটা পেলেন কোত্থেকে স্যার?
দিল্লিতে
এই
সেটা হচ্ছে
পুনর্বাসন দিয়েছে।
রিপোর্টটা বেরাতে কি?
ভারতে যে রোহিঙ্গারা
খবর নিয়ে দেখুন
এই রিপোর্টটা আপনি
আসছে
একটুখানি,
পেলেন কোত্থেকে স্যার?
তাদের সঙ্গে আল কায়দার
গুগল করলেই দেখতে পারবেন।
স্যার, আপনি রিপোর্টটা পেলেন
যোগাযোগ আছে। এইবার বলুন, আপনি
একদম দিয়েছে,
কোত্থেকে?
ভারতীয় সিকিউরিটি
এই
একদম দিয়েছে।
এজেন্সি থ্রেট মানছেন না, আপনি আমাকে জাতিসংঘ দেখাচ্ছেন।
কনফিডেন্সিয়াল রিপোর্ট আপনি পেলেন কোত্থেকে স্যার?
এটা তো সেই নিজের বাবাকে ভাত দেয় না
না না, আমি
আপনি স্যার এই রিপোর্টটা
পরের বাবাকে
আমি
পেলেন
বাবা বলা।
আমি এক
কোত্থেকে?
যেখানে আমাদের
স্যার,
শুনুন শুনুন,
সিকিউরিটি এজেন্সি বলছে যে
এই রিপোর্টটা আপনি পেলেন কোত্থেকে? এই কনফিডেন্সিয়াল
সিকিউরিটির প্রশ্ন যেখানে আসবে
রোহিঙ্গারা দেশের জন্য থ্রেট,
রিপোর্ট
সব রোহিঙ্গারা নয়, আমি
সেখানে আপনি
আপনার কাছে আসলো কি করে?
আবার বলছি, এটা কেমন
জাতিসংঘ দেখাচ্ছেন, মানে এটা
এই
জানেন তো,
কিরকম?
কনফিডেন্সিয়াল
ওই সব, আমি
আরে
রিপোর্ট
তো বাঁকুড়া পুরুলিয়ায়
ন্যাশনাল
আপনার কাছে
বড় হয়েছি,
সিকিউরিটি
আসলো কি করে সেটা
ওই
এজেন্সির রিপোর্ট দেখাচ্ছি।
বলুন।
শবরদের বলা হতো এরা চোর, তাদের নিয়ে
আপনি সেটা
এই কেস
মহাশয় যত
বলুন যে এই
নাম্বার হচ্ছে সাতশো
কাজ করলেন, পরে
কনফিডেন্সিয়াল রিপোর্ট আপনার কাছে
তিরানব্বই বাই দু হাজার সতেরো
দেখা গেল ওই
আসলো কি করে?
সুপ্রিম কোর্ট।
একটা কালিমা লিপ্ত করে দেওয়া হলো,
আপনাকে
এই
একজন দুজন চুরি
সেটাও জানিয়ে দিলাম যে
রিপোর্ট তো আপনার কাছে আসার কথা
করেছে, সবাইকে কালিমা
এই কেস
নয়।
লিপ্ত করা হলো।
নাম্বারে বলা হচ্ছে
আমি আপনাকে এনআইএ রিপোর্ট আমি আমি
এই রিপোর্টটা আসলো কি করে স্যার?
রোহিঙ্গারা দেশের
এই
অস্বীকার করছি না, আমি পড়েছি
জন্য থ্রেট।
রিপোর্টটা আসলো কি করে আপনার
সেই রিপোর্ট।
হ্যাঁ, তাহলে
কাছে সেটা বলুন।
আমি বলছি কেন্দ্র সরকার
রোহিঙ্গারা যখন দেশে, আমি
হ্যাঁ, করলেই
দিল্লির rohinga
আগে দেশ
হলো
বস্তিগুলো নিয়ে কি করেছে
দেখব
এনআইএ এর রিপোর্ট
বলুন?
নাকি আগে জাতিসংঘ দেখব?
কেন্দ্র সরকার তুলে তারপর কি করেছে?
সাদা কাগজ। এই রিপোর্টটা আপনার কাছে আসলো কি করে স্যার
আগে আমার দেশ,
তুলে তারপর কি
সেটা বলুন।
তারপরে আমার জাতিসংঘ।
করেছে? তুলেছে তো, তুলেছে, তারপর
এই
আগে আমার দেশ,
কি করেছে?
রিপোর্টটা স্যার আপনার কাছে
কোথায় কোথায়
তারপরে আমার জাতিসংঘ।
আসলো কি করে?
পুনর্বাসন দেওয়া হয়েছে, আমি সেটা জানতে চাইছি।
আপনি প্রথমে
আগে আমার দেশ, তারপরে আমার জাতিসংঘ।
কেন্দ্র সরকার, দিল্লি সরকার করলে কেন্দ্র সরকার কি ব্যবস্থা নিয়েছে আমি জানতে চাইছি।
যেখানে এনআইএ রিপোর্ট পরিষ্কার বলছে যে পশ্চিমবঙ্গের রোহিঙ্গারা থ্রেট, সেখানে কেন আপনি জাতিসংঘ দেখাচ্ছেন?
পুনর্বাসন কেন দেওয়া হয়েছে দিল্লির rohinga বস্তিগুলোকে তুলে, এটা বলুন না।
আচ্ছা আচ্ছা,
তাদের কি পাঠানো হয়েছে বাংলাদেশে?
জাতিসংঘ চুরোই যাক,
আমি এই
বেশ বেশ বেশ,
আগে আমার দেশ।
প্রশ্ন করছি।
আচ্ছা আমাকে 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 শান্তভাবে, আমি বাকিদের কাছে যাওয়ার আগে অংশুমান, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।